আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারতাম না। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো এটা তোমাদের আমি আগে দেখিয়েছিলাম যে আমরা ছেলের বাড়িতে গিয়েছিলাম আশীর্বাদ করতে। তো সেই আশীর্বাদে ওখানে কিভাবে মানে আয়োজন হয়েছে, কেমন কি ডেকোরেশন হয়েছে, আমি সবই তোমাদের দেখিয়েছিলাম। বাট আজকে এসেছে মানে মেয়েকে, মেয়ের কিছু শ্যুট করতে, তো ফটোশ্যুট হবে। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা সুন্দর করে অ্যালবাম তৈরি হবে। তো অ্যালবামটা যখন আসবে আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই অ্যালবামটা আসবে সেই জন্যেই এখানে আমাদের বাড়িতে এসেছে যে ফটোশ্যুট করতে বা ভিডিও শ্যুট করতে। তো সেই জন্যেই সেইভাবেই মেয়েকে সাজিয়ে প্রিপারেশন করানো হয়েছে। তো দেখো ওর ড্রেসটা কেমন হয়েছে, ওর লুকটা কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দুটো দাদাভাই চলে এসেছে, আর এনারা দেখতেই পাচ্ছ এনারা অনেক কিছু নিয়ে এসেছে। তো তোমরা যারা বড় ব্লগার আছো বা যারা ক্যামেরাম্যান আছো, ফটোশ্যুট করো, ভিডিও শ্যুট করো, তো তারা তো জানো যে একটা ফটোশ্যুট বা ভিডিও শ্যুট করতে গেলে তো কি কি লাগে। তো সব কিছু যা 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 যাবতীয় লাগে সব কিছুই নিয়ে চলে এসেছে। আর এখানে হচ্ছে যে সব কিছু প্রিপারেশন করছে যে কিভাবে কেমন কি করবে। এদিকে দেখো, ওইদিকে একটা ছাতা লাগিয়ে দিয়েছে। তো এদিকে আমাদের মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছে। তো কিভাবে কেমনভাবে করতে হবে সেই সব প্রসেস দেখাচ্ছে। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, আবার কিছুদিন পরে আসছে আবার নেক্সট একটা ব্লগ। তো ওই ব্লগটার অপেক্ষায় তোমরা থেকো। তো কারা কারা ব্লগটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ব্লগটা হচ্ছে যে মেয়েকে মানে আমরা গিয়েছিলাম, আমরা মেয়ের তরফ থেকে ছেলের বাড়ি গিয়েছিলাম আশীর্বাদ করতে। তো এবারে আসবে মানে ছেলের তরফ থেকে মেয়েকে আশীর্বাদ করতে। তো আশীর্বাদ করতে আমাদের বাড়িতে আসবে। তো অ্যাকচুয়ালি আমাদের আমরা বলি যে পানচিনি করতে আসবে, তো সেই পানচিনি করতে আসবে। সেই ব্লগটা তোমরা যদি কেউ দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কারা কারা দেখতে চাও দেখি যে আমার ফ্যামিলি মেম্বার, আমার যে বন্ধুরা আছে, ফ্রেন্ডসরা আছে, তারা কারা কারা আছে যে আমার ব্লগ দেখতে পছন্দ করো। তো চলো দেখি কারা কারা আছো আমার ব্লগ দেখতে পছন্দ করো। তো এখন দাদা ভাইরাদের সব শ্যুট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা একটু চা নাস্তা দিয়েছি, চা নাস্তাও খেয়ে নিয়েছে। তো ওনারা কিছু খেতে চায় না, অনেক এই দাদা ভাইটা অনেক ডায়েট করে করে অনেক স্লিম ফিগার হয়েছে, নাকি অনেকটাই মোটা হয়ে গিয়েছিলো, সেই জন্য অল্প কিছুই দেওয়া হয়েছে, তবু খায় না।
এই আয়ান, খেয়ে নাও তাড়াতাড়ি, তুমি পড়তে যাবে, তাড়াতাড়ি আন্টির কাছে যেতে হবে, খেয়ে নাও।
না। গাইস দেখো এখন কটা বাজে, দশটা পঁয়ত্রিশ বাজতে যাচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো। দেখো গাইস, আয়ান কত পড়ায় মন দিয়েছে, বসে বসে পড়ছিল, তো অনেক কাজ করেছে। দেখো এইসব কাজ করেছে, আর অনেক ড্রয়িং মানে করেছে। আর এখন আর বসতে পারছে না, তাই শুয়ে পড়েছে। অবস্থাটা দেখো, শুয়ে শুয়ে
এ আঁকছে, বি আঁকছে, বি আঁকো।
শুয়ে শুয়ে করছে। দেখো
কটা বালি এ আঁকছে তুমি।
এ লিখছে, দেখো আয়নের অবস্থাটা, দেখো কি লিখেছে এগুলো। এইদিকে একটা করেছে মিনি আপেল আর মিনি গাজর। তার আয়ান আর কি কি করেছে দেখো গাইস, এই দেখো এইদিকে একটা ড্রয়িং করেছে, আর এইদিকে হচ্ছে পতাকা এঁকেছে, এইদিকে একটা আম ড্রয়িং করেছে। আর এখন আয়ানের অবস্থাটা দেখো তোমরা, দেখো গাইস শুয়ে শুয়ে লিখছে গাইস, এই দেখো গাইস শুয়ে শুয়ে লিখছে।
কেন?
আমার ভাই রে।
শুয়ে শুয়ে পড়াশোনা করছে, বসে বসে করে করে আমার বাচ্চার কোমর ধরে গিয়েছে। এদিকে দেখো সব রং পড়ে আছে, এদিকে পেন্সিল, এদিকে বইয়ের ব্যাগ।
আমি বল আমি এখনো বসতে পারবো?
আর এখন কটা বাজে দেখো, দেখো গাইস এখন কটা বাজে।
আমাকে বলে আমি এখনো।
এখনো ওর পড়ার মন হচ্ছে, ও পড়বে। অ্যাকচুয়ালি পড়ছে না, লিখছে, ড্রয়িং করছে, লিখছে। কখন এবিসি লিখছে, কখন অ লিখছে, কখন অ এর আকার দেখো কোথা দিয়ে কোথায় চলে এসেছে।
তো চলো গাইস, আয়ন এখন লিখতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।